বাংলাদেশের উত্তরাঞ্চলে দিনাজপুরে দাঁড়িয়ে আছে বাংলা শিল্পের এক অনন্য নিদর্শন কান্তজীর মন্দির। 1800 শতকে দিনাজপুরের রাজা প্রতাপ সিংহ 1722 সালে এই মন্দির নির্মাণের কাজ শুরু করেন। তার মৃত্যুর পর রাজা রামানন্দ 1752 সালে এটি সম্পন্ন করেন। এই মন্দির আসলে কৃষ্ণের অবতার কান্তজিউকে উৎসর্গ করে নির্মিত হয়েছিল। পুরো মন্দির জুড়ে টেরাকোটার কারুকাজে তুলে ধরা হয়েছে রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলার নানান দৃশ্য, এমনকি তৎকালীন গ্রামীণ জীবনের প্রতিচ্ছবিও। স্থাপত্যে এটি নবরত্ন শৈলীর মন্দির। একসময় এর উপর 9টি চূড়া ছিল, যেখান থেকে নামকরণ করা হয় নবরত্ন। দুর্ভাগ্যবশত 1897 সালের ভূমিকম্পে সেই চূড়াগুলো ধ্বংস হয়ে যায়। তবুও আজও এই মন্দির দণ্ডায়মান হয়ে আছে বাংলার গৌরবের সাক্ষী হয়ে। দিনাজপুর শহর থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বছরে নানান সময় দেশি বিদেশি পর্যটকরা ভিড় জমায় এর মনোমুগ্ধকর কারুকাজ দেখতে। বিশেষ করে ভ্রমণ পিপাসুদের জন্য এটি একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক গন্তব্য। মাত্র 200-250 বছর আগে তৈরি হলেও এটি আমাদের ঐতিহ্যের প্রতীক, যা আমাদের মনে করিয়ে দেয় শিল্প ও স্থাপত্য কেবল ইট বা পাথর নয়, এগুলো সময়ের গল্পও বলে যায়। তাই যদি কখনো দিনাজপুরে যাওয়ার সুযোগ পান, একবার হলেও ঘুরে আসবেন কান্তজির মন্দিরে।